সালামু আলাইকুম। আমাদের বান্দরবানের ঘোরাঘুরি শেষ করে আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বান্দরবানের বাস টার্মিনালে। আর ঢাকা যাওয়ার গাড়ির জন্য ওয়েট করতেছি। আমাদের গাড়ি হচ্ছে এবার সৌদিয়া কুচ সার্ভিসের সৌদিয়া সিল্কি। আর এই গাড়িতে করে হচ্ছে আমরা বান্দরবান থেকে 9:30টায় ঢাকার উদ্দেশ্যে রওনা দেব। যদি 9:30টায় গাড়ি ছাড়ে, জানি না দেরি হবে কিনা। সৌদিয়া অবশ্য টাইম মেনটেন করে, অন্যান্য বাসগুলোর মতো না, মেনটেন করার কথা। দেখা যাক কি হয়। আর দেখাবো হচ্ছে সৌদিয়া সিল্কির এই 1J Hino AC বাসের পুরো বাস জার্নির রিভিউ বান্দরবান থেকে ঢাকা।
বান্দরবান এত সুন্দর জায়গা ছেড়ে যেতে কার ভালো লাগে বলেন? স্বভাবতই আমাদেরও মন খুব খারাপ। মেঘের রাজ্য বান্দরবান থেকে সেই জ্যামজটের নগরী ঢাকা যেতে মন চাইছে না, কিন্তু কি আর করার, যেতে তো হবেই। আমাদের আজকের ব্লগটি সাজানো হয়েছে বান্দরবান থেকে ঢাকা যাওয়ার গল্প নিয়ে।
বান্দরবান বাস টার্মিনালের এই টানেলটি, এখান থেকে হচ্ছে ভিতর থেকে গাড়িগুলো আসে, এসে হচ্ছে প্যাসেঞ্জার নিয়ে বান্দরবান থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যায়।
বাস ঠিক সময়ে চলে এলো কাউন্টারের সামনে।
এই হচ্ছে সৌদিয়া সিল্কির 1J Hino AC bus. এই বাসে করে হচ্ছে আমরা আজকে বান্দরবান থেকে ঢাকায় যাব। এই হচ্ছে সৌদিয়া সিল্কি বাসের বাস ভিতরকার দৃশ্য, 36 সিটের গাড়ি। এই হচ্ছে দেখলেন আমাদের আজকের Saudia Silky bus 1J Hino AC bus. আর এই হচ্ছে আমাদের বাসের সবার সহযোগিতা করার জন্য দাঁড়িয়ে আছে, নাম কি ভাইয়া? বাদশা। বাদশা।
বান্দরবান সদর থেকে আমাদের বাস ছেড়ে দিয়েছে ঢাকার উদ্দেশ্যে একেবারে নির্দিষ্ট সময়ে। এবার আপনাদেরকে জানিয়ে দিই বান্দরবান টু ঢাকা রুটের বাস সার্ভিসের তথ্য। বান্দরবান থেকে ঢাকা রুটের শ্যামলী পরিবহন, সেন্ট মার্টিন পরিবহন, রবি এক্সপ্রেস, সৌদিয়া পরিবহন, হানিফ এন্টারপ্রাইজ, মার্সি ট্রান্সপোর্ট, এসালম পরিবহন ইত্যাদি বাস সার্ভিস দিয়ে থাকে। এসব বাসের ভাড়া এসি এবং নন এসির উপর ভিত্তি করে সর্বোচ্চ 1800 টাকা এবং সর্বনিম্ন 900 টাকা। তবে আমাদের এই বাসের ভাড়া ছিল 1250 টাকা।
বান্দরবানের পাহাড়ি রাস্তা ছেড়ে এবার আমরা বান্দরবান চট্টগ্রাম হাইওয়েতে আছি।
এখন আমরা আছি চট্টগ্রামে। এখানে বাস আমাদেরকে 10 মিনিটের বিরতি দিয়েছে। 10 মিনিট পর বাস আবারও ছেড়ে দিয়েছে ঢাকার উদ্দেশ্যে। ফাইনালি চলে আসলাম কুমিল্লায়। সৌদিয়া সিল্কির এই বাসের টিকিটের সাথে বুফে খাবারের ব্যবস্থা আছে। বুফের খাবারের মেনু আইটেম ছিল রুটি, খিচুড়ি, সবজি আর চিকেন কারি, সাথে এক বোতল পানি। খুব ভালো ছিল এই বুফের ব্যবস্থাটা। প্রায় 20 থেকে 25 মিনিট পর আমাদের বাস আবারও যাত্রা শুরু করলো ঢাকার উদ্দেশ্যে কুমিল্লা থেকে। এখন সকাল 6টা 30 মিনিট, চলে এসেছি ঢাকায়। আমাদের আজকের ব্লগটি এ পর্যন্তই। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।